ফিরে এলাম বিরতির পর, শুরু করছি আবারও আরো বারো। আমরা এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, বিরতির আগেই আপনাদের শুনিয়েছিলাম যে শুভেন্দু অধিকারী তিনি বিজেপি নেতৃত্বের যে বৈঠক হচ্ছে সেখানে তিনি যেমনটা জানিয়েছেন যে উপদ্রুত এলাকা ঘোষণা করে কিন্তু ভোট করাতে হবে এবং এর আগেই আমরা গতকাল দেখেছি তিনি কিন্তু এপিক দিয়ে ভোটের কথা উল্লেখ করেছিলেন। সুদীপ্ত,
একদমই তাই। এবং শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে বাংলায় হিন্দু ভোটারদের আটকে দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ করেছেন। যদিও গতকাল থেকে এই অভিযোগ সামনে আনছিলেন শুভেন্দু অধিকারী, আর এবার উপদ্রুত এলাকার আইন লঘু করে ভোট করাতে হবে এমনটাই বললেন শুভেন্দু অধিকারী।
একেবারেই সুদীপ্ত, আমরা দেখলাম আজও কিন্তু এই বঙ্গ বিজেপির যে বৈঠক রয়েছে সেই বৈঠকে কিন্তু একাধিক ইস্যুতে Trinamool Congress কে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী এবং যেই অভিযোগ তিনি গতকালও আমরা শুনেছি তিনি করেছেন যে লোকসভা নির্বাচন এবং বিধানসভা যে উপনির্বাচন সেখানেও কিন্তু হিন্দু ভোটারদের ভোট দিতে দেওয়া হয়নি এবং সেই অভিযোগে কিন্তু তিনি আজও সরব হয়েছেন এবং তার পাশাপাশি তিনি যেমনটা বলেছেন যে উপদ্রুত এলাকা ঘোষণা করে ভোট করাতে হবে।
একদমই তাই, উপদ্রুত আইন লাগু করে ভোট করানোর কথা বলা হয়েছে, শুভেন্দু অধিকারী এমনটাই বললেন। পাশাপাশি তিনি বললেন যে ভাঙড়ের ক্ষেত্রে সেখানেও ভোট করতে দেওয়া হয়নি। শওকত মোল্লার নাম উঠে এলো তার মুখে, তিনি বলছেন শওকত মোল্লা আটকে দিয়েছেন ভোটারদের। পাশাপাশি বিভিন্ন জায়গায় বাংলার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হিন্দু ভোটারদের আটকে দেওয়া হয়েছে। তিনি এমনও বলছেন যে আর 2026-এর ক্ষেত্রে তাকেও ভোট দেওয়া হবে না, তার কারণ তিনি হিন্দু। এমনই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, এমনই বলছেন তিনি।
আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, এবার আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বিরোধী দলনেতা কিন্তু তিনি যেমনটা বলছেন যে উপদ্রুত এলাকা ঘোষণা করার পরে ভোট করানো উচিত, আর তাছাড়া কি কি বললেন তিনি?
আজকে পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী যেটা বললেন যে जो हमारी साथ हम उसका साथ, অর্থাৎ এর আগে যে স্লোগান ছিল সবকা বিকাশ সবকা সাথ সবকা বিকাশ, আমাদের সঙ্গে আছে, তাদের সঙ্গে আমরা আছি। এবং আগামী দিনে ভারত পশ্চিমবঙ্গের বা উপদ্রুত অঞ্চলকে উপদ্রুত এরিয়া ঘোষণা করে রাজ্যে যেভাবে ভোট তুলছে যে সমস্ত গুন্ডা শাসক দলের প্রশ্রয়, তাদেরকে উপদ্রুত এরিয়া আইন লাগু করে তাদেরকে ঘরে বন্দি করে তবে পশ্চিমবঙ্গ বাঁচবে না, এমনটাই জানালেন। এবং শুরুতেই তার প্রথম যেটা জানিয়েছেন যে হিন্দু তুমি এক স্লোগান দিয়ে কিন্তু শুরু করেছে তার বক্তব্য।
একদমই দেবাশিস দাস, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এই প্রেক্ষাপটে, সামগ্রিক প্রেক্ষাপটে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে লোকসভা নির্বাচন এবং বিধানসভা উপনির্বাচনে একেবারে ধরাশায়ী হয়েছে বিজেপি, সেই প্রেক্ষাপটে এই মন্তব্য কতটা তাৎপর্যপূর্ণ?
এবং সুনীল আছে সঙ্গে দিল্লিতে গিয়ে কথা হবে।
দেবাশিস, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আপনাদের জানিয়ে রাখি, উপদ্রুত আইন লাগু করে ভোটের কথা বলেছেন এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তারা ঘাম রক্ত করে পরিবারের বিনিময়ে, তাদের দলের লোকের বিনিময়ে পার্টি করছে, তারা আজকে দল থেকে অনেক দূরে। তারা আজকে পার্টি বাঁচাতে, হ্যাঁ বিক্ষোভ হচ্ছে, আমরা এতে বসেছি, আমরা এ করছি, আমরা এখানে ধর্নায় বসেছি বলতে এখানে সত্যাগ্রহ। আমি আরেকটা ব্যানার অর্ডার দিই, হ্যাঁ ব্যানার এক্ষুনি এসে যাবো, আমরা রেখে জানি এখানে হবে একটা, হ্যাঁ ব্যানারটা ওরা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, আবার একটা আবার ছাপতে দিচ্ছি, ফের এসে গেছে মাল শিয়ালদা থেকে আছে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম শামসুর রহমান, আমি বিজেপি বাঁচাও মানে মঞ্চের কনভেনার। এবং আমরা দীর্ঘদিন ধরে বিচার, আজকে বিজেপিতে দেখা যাচ্ছে তৃণমূল থেকে আসা লোকেরা নিয়ন্ত্রণ করছে। আজকে শ্যামা প্রসাদজি এই ঘরে একদিন বসেছেন, হরিপদ ভারতী যে আমাদের পার্টি সংগঠন করছেন, এখানে আমরা এসেছি শান্তিপূর্ণভাবে। একটা খুব আমাদের কর্মীরা বীরভূম থেকে একটা টিম আসছে, ওদিক থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যারা দিয়ে এই 21 সালের পর থেকে মানে আজকে পার্টিটাকে করে আজকে তারা ঘর ছাড়া, মাঠের মাঝখানে তারা ফোন অফ করে দিয়েছে, প্রার্থীরা ফোন অফ করে দিয়েছে এবং তারা মার খাচ্ছে। আজকে কিছু পার্টির মধ্যে কিছু মানে অসামাজিক লোক ঢুকে গেছে, যারা ঢুকে পার্টির আজকে সর্বনাশ করছে। মানে ব্যাগাছি বুঝেনি, তৃণমূল থেকে আসা লোক তারা টিকিট পাচ্ছে। আজকে পার্টিতে যারা করলো দীর্ঘদিন ধরে, পার্টির যারা করলো, পার্টির জন্য মার খেলো, ঘর ছাড়া হলো, তারা আজকে পার্টি থেকে দূরে। ব্যানারটা ওরা ছিঁড়ে দিয়েছে, কয়েকজন ভাই বলছে এখানে চালানো যাবে না। আমরা বলছি এই যে আমার এই বিজেপিরই হবে হয়তো, এরা বিজেপির সব কর্মীরা, কি কোন কর্মী বিজেপির লোকেরা কোন হচ্ছে।
আমাদের কোনোই দাবি নেই, আর এটাও আমাদের পার্টির কর্মী আছে, ঠিক আছে। যদি কোনো কর্মী একটা ঘরের মধ্যে চারটে বাসন থাকলে একটু খটপট আওয়াজ হয়, যদি কোনো সমস্যা আছে পার্টির নেতৃত্ব আছে, রাজ্য নেতৃত্ব আছে, শীর্ষ নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব আছে, বসে কথা বলে আলোচনা করে সমস্যার সমাধান হতে পারে। এখানে রাস্তা উপরে এইভাবে বিক্ষোভ দেখাও, বিজেপি বাঁচাও, এইগুলো করার কোনো দরকার নেই। আমাদের পার্টি ডিসিপ্লিন পার্টি আছে, ওই জন্যই বলছি এই রাস্তার মধ্যে এরকম করা কোনো দরকার নেই। বীরেন্দ্র পাঠক, আমি মন্ডল সাধারণ সম্পাদক।
এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছিলাম যে বিজেপির রাজ্য অফিসে বিক্ষোভ, সেখানে তাদের হোর্ডিং খুলে দেওয়া হয়েছে এবং তা ঘিরে কিন্তু বিক্ষোভ। আপনাদের এর আগে দেখাচ্ছিলাম যে 17 জুলাই যে রাজ্য নেতৃত্বের যে বৈঠক রয়েছে সেই বৈঠকের ছবি যেমন দেখাচ্ছিলাম, পাশাপাশি এই ছবিটাও বেশ গুরুত্বপূর্ণ, কারণ বিজেপির রাজ্য অফিসে বিক্ষোভ, মুরলীধর লেনের যে রাজ্য অফিস রয়েছে বিজেপির, সেই অফিসে কিন্তু বিক্ষোভ, কারণ তাদের হোর্ডিং খুলে দেওয়া হয়েছে এবং তা ঘিরে তারা বিক্ষোভে সামিল হয়েছে। কে বা কারা এই কাজ করেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
একদমই সুদীপ্ত, আমরা দেখতে পাচ্ছি একদিকে কিন্তু বিজেপির নেতৃত্বের বৈঠক চলছে এবং সেই বৈঠকের মাঝেই কিন্তু বিজেপি রাজ্য অফিসে সেখানে একাংশ তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, কি জানা যাচ্ছে, ঠিক কি কারণে এই বিক্ষোভ?
দেখো, বিজেপির ভগ্ন দশা কিন্তু একেবারে পরিষ্কার। যেখানে লোকসভা ভোটে তাদের পরাজয়ের কার্যকারণ নিয়ে তাদের বৈঠক হচ্ছে, সেই জায়গাতে বিজেপির যে রাজ্য সদর দপ্তর রয়েছে মুরলীধর সেন লেনে, সেখানে বিজেপি বাঁচাও কমিটির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছিল এবং কিছুক্ষণ আগে ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন কর্মী তারা বিজেপি অফিস থেকে বেরিয়ে আসেন এবং সত্যাগ্রহের জন্য যে ব্যানার লাগানো হয়েছিল সেই ব্যানারকে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হয় এবং তারা বলেছেন যে এইভাবে বিক্ষোভ করা যাবে না। কিন্তু যারা সত্যাগ্রহ করছিলেন তারা কিন্তু তাদের দাবিটা এখনো অনড় রয়েছেন। তারা বলছেন যেভাবে ভারতীয় জনতা পার্টিতে এ রাজ্যে আগাছা জন্মেছে, সেই আগাছা উদ্ধার না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক আন্দোলন চলবে। অর্থাৎ একদিকে তাদের বঙ্গ বিজেপি পর্যালোচনা বৈঠক হচ্ছে নির্বাচনের পরাজয়, অন্যদিকে তাদের সদর দপ্তরের সামনে বিজেপি বাঁচাও কমিটির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি নিয়ে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে।
দেবজ্যোতি, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একদিকে কিন্তু বিজেপি নেতৃত্বের বৈঠক চলছে এবং অন্যদিকে এই বিক্ষোভ চলছে তাদের, সেক্ষেত্রে কতটা জটিল পরিস্থিতি কি মনে হচ্ছে?
হ্যাঁ, দেখো, বিজেপির যে বিক্ষোভ কর্মসূচি, এখানে কিন্তু বিজেপি বাঁচাও কমিটির পক্ষ থেকে যে ব্যানার লাগানো হয়েছিল সেই ব্যানার ছেড়ে দেওয়া নিয়ে কিন্তু এখানে জটিলতা শুরু হয়েছে। এই মুহূর্তে কিন্তু একটা উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং যে কোনো পরিস্থিতির জন্য পুলিশের পক্ষ থেকে পুলিশের পদস্থ কর্তারা রয়েছেন এবং যে কোনো সময় বড় কোনো অঘটন ঘটতে পারে। এবং দেখো, বিজেপির যে দৈন্য দশা এবং জীর্ণ অবস্থা সংগঠনের, তাও কিন্তু আজকে পরিষ্কার এই ছবি থেকেই। তবে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির যারা পার্টি অফিসে ছিলেন মুরলীধর সেন লেনে, তারাও সেখান থেকে বেরিয়ে এসেছেন এবং যারা জমায়েত করেছিলেন সত্যাগ্রহের জন্য তাদের সঙ্গে কিন্তু তুমুল বাগবিতণ্ডা হচ্ছে এই মুহূর্তে।
দেবজ্যোতি, আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যে রাজ্য নেতৃত্ব রয়েছেন তাদের অধিকাংশই কিন্তু সেই বৈঠকে রয়েছেন, তাহলে এই যে যারা বিজেপি অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা কারা?
হ্যাঁ, এরা কিন্তু বিজেপির পুরনো কর্মী বলে তারা দাবি করছেন এবং তারা বলছেন যে বিজেপিতে যেভাবে আগাছা জন্মেছে, Trinamool Congress থেকে এসে যারা বহিরাগত ভিড় করেছেন তাদের টিকিট দেওয়া হচ্ছে, সেই জায়গাতেই কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচি। তারা বলছেন যেভাবে ভারতীয় জনতা পার্টিকে গিলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে তারই বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ। এর আগে কিন্তু একই প্রতিবাদ হয়েছে, কিন্তু আজকের প্রতিবাদ কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু আজকে তাদের কার্যকারিণী বৈঠক হচ্ছে, হারের পর্যালোচনা বৈঠক হচ্ছে, সেই জায়গাতেই বিক্ষোভ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে পুলিশের আধিকারিকরা এসেছেন, পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু পুলিশের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে।
একদমই তাই দেবজ্যোতি, এবং লোকসভা নির্বাচনের আগেও কিন্তু একই রকমের এই অভিযোগ উঠে এসেছিল, যেখানে বলা হয়েছিল এরকম আগাছাদের কথা, এবং আবারও কিন্তু যখন কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যখন বৈঠক করছেন তখনও কিন্তু রাজ্য অফিসে এই একই কথা উঠে আসছে। সেক্ষেত্রে বিজেপি তো একেবারে প্রশ্নের মুখে।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে দেবজ্যোতির সঙ্গে। দেবজ্যোতি ছিলেন আমাদের সঙ্গে। বিজেপির রাজ্য অফিসে এই মুহূর্তে বিক্ষোভের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে যখন বিজেপির রণকৌশলের বৈঠক রয়েছে, সেই পাশাপাশি বিজেপির রাজ্য অফিসে বিক্ষোভ।
একদমই, এবং বিজেপির রাজ্য অফিসের সামনে যে বিক্ষোভ চলছে একেবারে হাতাহাতির পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একদিকে, এবং অন্যদিকে যেই ছবি আপনাদের দেখাচ্ছে বিজেপির রণকৌশল বৈঠক, এবং সেখানে কিন্তু দেখানো হয়েছে, বলা হয়েছে যে সুকান্ত মজুমদার তিনি এই আদি এবং নব্য তাদের একসঙ্গে নিয়েই কিন্তু চলার বার্তাও দিয়েছেন।
আপনারা নেতৃত্বকে বলছেন, আপনার মোদিজিকে গালাগালি দিচ্ছেন, আবার বিজেপি পতাকা লাগিয়ে আপনার মোদিজিকে গালাগালি দেবেন, বিজেপি পতাকা লাগিয়ে আপনি কি রকম পার্টি করছেন?
দলকে শেষ করছে। আরে দল আমরা অমিত তথাগতকে বলো, বলো আজকে তথাগত কি বলেছে?
আপনি মোদিজিকে গালাগালি দিয়েছেন, আপনি মোদিজিকে গালাগালি দিয়েছেন এই পতাকা লাগিয়ে মোদিজিকে গালাগালি। এই লোকটা বিজেপি করে না, আপনি বিজেপি করেন না।
বলছি
মোদিজিকে গালাগালি দেবেন।
পার্টিকে বদনাম।
পার্টির কথা বলছে, এরকম কোনো কথা বরদাস্ত হবে না, এরকম কোনো কথা বরদাস্ত হবে না, এরকম কোনো কথা বরদাস্ত হবে না। তুমি পার্টির সিম্বল নিয়ে পার্টির
আরে ভাই, আমার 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 বাবা মরেছে, আমার দেখো আপনার কি আছে?
এরকম মিথ্যা কথা বলবো না। তুমি বেরো, বেরো, চল বেরো, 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 পার্টি অফিস থেকে বেরো, চলো বেরো।
আমার বাবা মরেছে, আপনার কি আছে? পার্টি আমার বাবা মরেছে।
তুমি পতাকা নিয়ে পার্টি সিম্বল গালাগালি দিচ্ছ, তুমি কোন লিডার আছে আমার? কোন লিডার আছে? কোন লিডার আছে? তুমি পতাকা নিয়ে তুমি পরে
আগে তৃণমূলের বিরুদ্ধে লড়ুন, তৃণমূলের বিরুদ্ধে লড়ার সাহস নেই, বিজেপি হয়ে বিজেপির বিরুদ্ধে লড়ছে।
তুমি নেতৃত্ব গালাগালি দিচ্ছ, শেষ নেতৃত্ব কোনো কথা বরদাস্ত হবে না, শেষ নেতৃত্বের কোনো পার্টি সিম্বল নিয়ে পার্টি সিম্বল নিয়ে এরকম মিথ্যা কথা বরদাস্ত হবে না।
আদর্শ নিয়ে কথা বলছি, পার্টির বিরুদ্ধে কথা বলছি না। পার্টির যাতে পার্টি বাড়ে, যাতে পার্টি আমাদের পশ্চিমবাংলায় স্যার আমাদের সব ছেড়ে দিচ্ছে, আমাদেরকে বের করে দিচ্ছে কয়েকজন। এরা কি তৃণমূল করে? উমাচরণ মালাকার এইখানে যখন পার্টি টুরুট টুর করছিল তখন ছিল, আজ পর্যন্ত আছে। বুথ থেকে রাজ্য ওবিসি মোর্চার সদস্য, এখন এক্সিকিউটিভ মেম্বার। আর উনি বলছেন আমরা জানি না, আমরা পার্টির কেউ না। যখন পার্টি উমাচরণ মালাকার দীর্ঘদিন 87 সাল থেকে পার্টির সঙ্গে যুক্ত, এখনো ওবিসি মোর্চার এক্সিকিউটিভ মেম্বার। আমরা আসছি পার্টিকে বাঁচানোর জন্য, আর এইসব দুষ্কৃতী লোকরা তারা করছে কি, পার্টিটাকে শেষ করে দিচ্ছে। আর আমাদেরকে আজকে আমরা প্রোগ্রাম, আমাদেরকে সব বের করে দিচ্ছে কয়েকজন দুষ্কৃতী। ওরা কি বিজেপি? ওরা কি বিজেপি? আমি তো বললাম আমি ওদের পায়ে ধরবো, আমার যত ছোট হোক, ওরা কত বিজেপি আর আমরা কত বিজেপি। আমরা শ্যামাপ্রসাদের চরণে বসে রাখবো, সেটুকুন আমাদেরকে দেন, আমাদেরকে তাড়িয়ে দিল। এই হচ্ছে এরা বিজেপি করে। আমাদের।